একজন লোককে উঠতে যাবে না যে উঠবো আস্তে করে আদর করে তারে বয় নেবেন আমিন কম আজকে আমরা মন দিয়ে কথা শুনবো ইনশাল্লাহ যেন নিজেদের জীবনের পরিবর্তন হয়ে যায় সবাই কন আমিন দরকার আসেনি সারাটি জীবন তো বরবরাগিরি কইরা গেলাম আর যে একটু মানুষ হয়ে যাব ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আবেন আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে মেলার আগের দিন হাতে গেছে ভাই সাহ আপনার তো আপনার এলাকা দিয়া সর্দার আমি যে বিপদে গেলাম গা করন ক আমি আসি না আমি কি মরি কিসি করে হন তুই বিপদ উদ্ধার করে আমি না নাম কিছু টেহা পয়সা খরচ হইব কিছু টেহা পয়সা টেনশন করেন না ভাই আমারে যদি খালি উদ্ধার করে আনতেন ফারে না আদায় করতেন ফারে অর্ধেক আপনার পঞ্চাশ হাজার টেহা জরিফান হয়েছে এবার এটি হা পয়সা আর আইতে বেরাইতে যাওয়া মুশকিল আমার কাছে আমানত রেখা যা সোহালে সোহালে গেছে পরে এখন তারে পঁচিশ হাজার টেহা দেয় কত দেয় তা কয় কি তো ফালা জরিফালা জল পঞ্চাশ আপনি দেন দিতেন পঁচিশে বেশি মেলটা গুছাইয়া আনছি রে তুই টার কিচ্ছু। তোর তো দেড় লাখ টাকা জরিফা নইল আর সেই জায়গাতে উল্টা তোরে পঞ্চাশ হাজার ফাওয়াই দিছি পঁচিশ হাজার যে পাইছো আলহামদুলিল্লাহ তেত্রিশ বছর ফুড়া বাদ্য হতে থাও না হজুবিল্লা কইতেন না আব্বা এটা আপনি কিতা তা করছে আব্বা ও আপনি আল্লাহ কুদুর বুদ্ধি দিছে আপনি কি বুদ্ধি করে করে মেলার টিয়া খাওয়ানের লেগিয়া এই বুদ্ধি করে করে আপনি মেলার টিয়া খান এই বুদ্ধি করে করে আপনি কেমনি ভুট চুরি করার লাগবে এই কায়দা করতে আছে হ্যাঁ আঠারো সালে আমি বুট দিতাম গিয়ে রাস্তাতে ফিরে না কথাটা কি কই লাইতাম রে আমি যে আঠারো সালে ঘুমের তো একটা দিতাম যাইতে আসি বুট দিতাম যাইতাম লুচি পরে এরপরে দেখি যে এই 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 আমি যাইতে আসি মাঝ রাস্তাতে গেছি পরে ফলাফেনে ফেনে কয় কই জান আমি কই বুটটা দিয়াই কই কারবার ঘুরতে গেছে কেন রাইতে ওখানে এখনো কোনো সাক্ষী লাগতো না আমি নিজে ঘটনা আমি নিজে ঘটনা কইসা খুদ্ আস্তে আলগা ঠিক করি না সকলের লগে কইয়ান হ্যাঁ আমি কম জোরে কণা আমিন তো এই যে এই রাস্তাতে আমি ফিরাই পড়লাম ভুটটা যে এটা কি এ মিশা কোথানোর সত্য আপনারা কি দিতেন ফার ছিলেন কেউ হ্যাঁ কারবার গেছে নাবিবি লাগনে কেন আরে তোমারে বুদ্ধি দিছে এটারে কাম লাগাইয়া লাগাইয়া তুমি নিজেরে সোনার মানুষ বানাইবা তোমার জন্য হিয়াল কুত্তা না কয় জন্তু জানোয়ার না কয় তোমার জন্য মানুষের মতো মানুষ কয় তুমি মরার পরে হগলে জন্য সিল্লান দেখ আরে এটা বালা মানুষ বিদায় হইছে রে এইডা না তোমার जिंदगी ঠিক কিনা ক তুমি দিজা ফাউতা খাও তারা সরゴン গাইয়া লা

আমিন বলো কি সাইডে দিতাম ভাই আমি কিন্তু ওয়াচ মাত্র এতক্ষণ একটা লাইনও হালাইতে আসছি আমার প্যান্টটা কী টান লাগব দুইটা জিনিস অন লাগবো একটা হল নাইয়া পর্যন্ত গোরাথা হন লাগবো আরেকটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফলে এরকম ঢিলওন লাগব আরেকটা হলো টাক নুর উপরে উঠোন লাগবো এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেসাব করন যায় আর যেন রুকু সেজদা দেওয়া যায় আর নুর উপরে যেন থাকে না বিবারে যেন গুঁড়া থাহে আপনি খেয়াল করে আমরা তারা মাজারও গিয়া সেজদা দেয় নাকি দেয় না ফিরের ফাও গিয়া সেজদা দেয় নাকি দেয় না মাজারও সেজদা দেয় ফিরের ফাও সেজদা দেয় ফিরের ফাও সুমা বুইরাঙ্গুল শুয়ে গুসলের ফানি খায় গুসলেরে আর কত জায়গা তো ওনাকে এখানে বসাইছেন কেন অসুস্থ মানুষ ওনাকে একটু দয়া করে নিয়ে যান একটু সমস্যা নিয়ে যান যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেন আয় কে আছে ওনার কেউ শুনো না কথা আরে ওনার লুককে হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই যেন অসুস্থ মানুষ তো ওনার কষ্ট হচ্ছে যে হ্যাঁ প্যারালাইজড আহারে আল্লাহ যেন সে যান আপনি আমরা দোয়া করবো আপনার জন্য হ্যাঁ মাদ্রাসা মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে গেছে তো ওনার কষ্ট যে কেন আনছেন এখানে আসছে আসছে আচ্ছা ঠিক আছে ফাইন উনি দোয়া করে দিয়ে গেছে আমাদের জন্য আমরা এখন ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন শিফায় কামেলা নসিব করে দেয় সবাই কণা আমিন আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয় সবাই কণা আমিন পারে না আল্লাহ ইচ্ছে করলে আল্লাহ পারে না সেকেন্ডের বিষয় ঘুমাইতে গেছে অসুস্থ ঘুম থেকে উঠে দেখবে সুস্থ আল্লাহ যেন এমন কপাল নসিব করে সবাই কণা আমিন মার হাবা তো সবাই কন আমিন যদি আপনি গিয়া মাজারের সাজদা দেন পীরার পায়ে সাজদা দেন পীরের পায়ে সুমান বুড়ো আঙ্গুল আপনি চুষে সিটা গিয়া শুনলাম যে ফিরের গোসল করায় সেই গোসলের পানি মুড়িদরা বোতল ও বাইত বাইক নিয়ে খায় আপনি আবার বলেন তো একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায় আসিনি জাগারি হগলের লগে আবার একবার সাইতেন কইসি হাজ্য সংযত নি না কত জায়গা বাইয়া পানি ভরে হেই ফানি বুতল বৈরাই না খাও মহব্বত এডিনি তরিকত এডিনি শরীয়ত এটার নাম ইসলাম কে শিখাইছে এইসব ইসলাম কই পাইছ সব গজবে ধরছে আমাদেরকে আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি এটা থেকে ফিরে আসতে হবে সাজদা দেব কারে কথা কঞ্জুরে কারে আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না ঠিক কি না ক নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম থেকে হজরত আবু হুরায়রা রদিউল্লাহ বর্ণনা করেন যে শুনো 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 ষাটটি ধ্বংসের জিনিস আছে যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত এক নাম্বারে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা আল্লাহর সাথে কাউকে কথা শরিক শরিক করা মানে কি এখন স্যাজদা সির্ক শির্ক মানে কি সেজদা পাওনা হইলো আল্লাহ আপনি আল্লাহ রে না দিয়ে আরেক জায়গা দিলেন এটাই শির্ক কয় আপনি কথা কার কাছে সবাই ঘুমাই সে পড়ছে আপনাদের এই দেওয়ার ক্ষমতা কার একটু জুড়ে বলতে হবে কার আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া ফিস কাছে চাইছেন আপনি গিয়া গাছের কাছে চাইছেন মাছের কাছে চাইছেন সূর্যের দিকে তাকাইয়া চাইছেন দেব দেখবির দিকে চাইছেন এই যে চাওয়া না শির চাইতে হবে কার কাছে দিতে পারেন তিনিকে দেওয়ার ক্ষমতা কার আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না রে ভাই এই দুনিয়াতে একজন দামি মানুষ ছিল তার নাম হইল লোকমান নাম সবাই কয় না কি নাম লোকমান বড় জ্ঞানী মানুষ ছিলেন এই লোকমানের কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে সবগুলা কথা একসাথে কইরা কোরআনের আনের ভিতরে একটা সুরার ভিতরে ঢুকাইয়া সুরার নামই লিখে দিয়েছেন সুরা লোকমা এই সুরাটার ভিতরে লোকমান আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিছে এখানে অনেক লম্বা সুন্দর ঘটনা আছে বলে ফেলবো নাকি কষ্ট হইতেছে আপনাদের লোকমান এই একদিন এই আল্লাহ লোকমান ডাক দিছে ডাক দেখো লোকমান ও লোকমান আমার কাছে দুইটা দামি জিনিস আছে দুইটা আহা কথা কয় না এই যে কান্টুফি আপনি কি করতেছেন কয়টা কথা বললেন এদিকে তাকে ওইদিকে সত্তর দিকে কয়টা জিনিস আছে দামি দুইটা লোকমান আল্লাহ ডাকবে লুকমান আমার কাছে দামি জিনিস আছে দুইটা তুমি কোনটা নিবা আল্লাহ আপনি কোন আগে দুইটা জিনিসের নাম তা তারপরে আমি ঠিক করতাম কোনটা নেম আপনি তো নামে কন নাই আল্লাহ কয় নাম নবত আরেকটার নাম হ্যাকমত আমার কাছে দুইটা দামি জিনিস আছে আমি যারা মায়া করি তারে নবী বানাই নাইলে হ্যাকমত দেই তারে বুদ্ধিমান বানাই তুমি কি নবী হইবা নাকি বুদ্ধিমান হইবা কোন কয় যত না কুদুর বুজা কনলাতেন না বুদ্ধিমান মানুষ তো বুদ্ধিমান মানুষ দেখবেন যে কোনো কথায় রাস্তাঘাটও রাজি হয় না আপনার মাইয়ার লাগিয়া সাংঘাতিক ভালো একটা ছেলে পাইছি আপনি রাজি হয়ে যান হ্যাঁ রাস্তা কি বিয়া আপনি আইয়ান কথা কয় বুজ্জা লই ভাইয়ার মা আছে আর ভাই বোন আছে বাড়িওয়ালা আছে সকলের লোকে বুঝে না এরপরে যা আর বেহতের বেড়ায় ফলা কির হুদা টেহা টেহা কার দেরি করবা কত ফল আমি যাবাইয়া সজাইতে আছি তুমি তাড়াতাড়ি আইও কনাচ্চা ভাড়ি না কইতেন না জোরে কইতেন না না উজুবিল্লা এই যে ভাই এই যে ভাই এদিকে তাকান একটু এই যে ভাই এ আপনারা ডাকতে আছি কেন উঠছেন দয়া করে বলেন তো একটু হ্যাঁ কেন উঠছেন প্রস্রাব কি করে লাউন লাগে আপনি এক দুই ঘন্টা ফেসাব ধরলেও তো রাহন যায় আপনি মাফিনটা ক্ষতি করিয়া আপনি করে ফেসাব করো নাকি ফেসাব রে আর কেউ উঠেন না হ্যাঁ একটু খেয়াল করে শুনেন আসলে আপনারা তো সুযোগ পান নাই তো আসার পরে এক হুজুর ওয়াজ শুরু করছে আমি আবার আইয়া পড়ছি লগে লগে আপনারা উড়ার সময় পাইছেন না এটা আসলেও একটু সমস্যা এই জন্য মাহফিলের মাই দিয়া দশ পনেরো মিনিটের বিরতি দিলে সুবিধা হয় দিয়ালাম না কি একবারে শেষ করি হ্যাঁ আই মিন কন আরো জোরে মুসলমান লোকমান রে আবার ডাক দিছে এদিকে লোকমানকে আল্লাহ ডাক দেওয়া কয় লোকমান রে লোকমান আমার কাছে দুইটা দামি জিনিস আছে কোনটা নিবি লোকমান বড় আল্লাহর বা কাবুল লোকমান লোকমান বুঝে বলবো পরের দিন ডাক দেখ আল্লাহ ও আল্লাহ আপনি যে বলছিলেন দুইটা দামি জিনিস নবত আর হাকমত আপনি বলছিলেন কোনটা নেব ও মাওলার রাব্বা কারিম নবত নেব না আপনি দিলও আমি এটা নিতাম চাই না সাংঘাতিক ঝামেলা উম্মতের ব্যাপারে জবাব দেওয়া লাগবে হাসরের ময়দানে আমার উম্মত কেন গোনা করল আমার উম্মত কেন আল্লাহ চিনল না আমার উম্মত কেন সেরে করল আপনি জিগাইলে আমি কি জবাব দেব আমার নবুয়তের দরকার নাই দিতেন যদি মন্ডায় কয় একটু বুদ্ধি দিয়া দিয়ে আর মনে চাইলে আর টুকুদূর বুদ্ধি দিয়ার আমার এই নবুয় টবুয় এই নবী টবি আমার দরকার নাই আল্লাহ আপনি ও আল্লাহ দয়া করিয়া দিলে কুদুর বুদ্ধি দিয়ে, যেন বুদ্ধি দেখা হল ফতার খাটাইয়া আমি যেন চলতাম পারি মানুষের জন্য আমার গরু না কয় মানুষের জন্য আমার গাধা না কয় আমি যেন মানুষের মতো মানুষ আচরণ করিয়া আমি যেন দুর্নীতি বিদায় হইয়া ইজ্জত লই আইতাম পারি দিলে কুদুর হ্যাকমত দিয়েন আল্লাহ কয় যা দিলাম লোক কয় ফাইলাম সাধারণ মানুষ কয় লোকমান তাইলে এখন থেকে তুমি শুধু লোকমান না এখন থেকে তুমি লোকমান হাকিম সোমা বলবেন না বুদ্ধিমান লোকমান বুদ্ধি দিছে কারো আল্লাহ যদি একবার আর আলগা করে বুদ্ধি দিয়া লায় এবার আর বুদ্ধি কি আমডার এই মেল যে থাক করে তারার মতন আরো বেশি লোকমা কিমান মান সোমা কয় না রে আল্লাহ কয় যা তরে বুদ্ধি কথা মনে আছে নিও লোকমানে কয় দিলে কুতুর বুদ্ধি দিয়েন আল্লাহ কয় দিলাম লোকমান কয় ফাইলাম সাধারণ মানুষ কয় লোকমান শুধু লোকমান না এখন থেকে লোকমান হাকিম বুদ্ধিমান লোকমান আল্লাহ ভাই আমরা না নবী আসিল আর ফলে নবীরা না ফাটাই কেলা হাসানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইড সোবাহান আল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কি কাফর ফরন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে ফুইটা দেহাই দিয়ে গেছে রে বেড়িয়েছে কি কাফর ফরন লাগবো আম্মা জানা আয়েশা বিবি ফাতেমা তারা ফুইটা ফুইটা দেহাই দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে এরপরে ফ্যান আমি প্যান্ট কিন্তু নিষাদ না আপনার আবার প্যান্ট ফোরারে না নিষেধ মনে করবেন না মনে করেন ওখান যে শীত ফরছে প্যান্টটা হলে একটু ভারী কাপড় আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন ভার কাফরে আমার শীতটা কম লাগব আপনি তা জ্যানজি নি রে কে দেখো হ্যাঁ সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশান এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করছি এই ফার্মের মুরগার মতো এ বোধহ ভিত্তা তাই বোঝাতে মোবাইল লই না এই টান্দির ভিতরে দা আবু চাই দে বন্দুক তাক করে ওলাইছে স্টিক আরো আঙ্গুল ঢুহাই লইছে এরপরেও দাবু সাইদে দে শিনাটা করে খেলি চোবাহান আল্লাহ কয় না রে এই ফলাফাইন আবু সাইদ এই ফলাফাইন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলোরে পানি পান করাইয়া নিজে এক মুখ পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক কিনা বলো সবাই না আমিন এই তো আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইল এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহ আমরা তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া ফুল জনে গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে এক বেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই আইয়া সেরানো বিজির দিকে সেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার গড় গিয়ে হত্যা হয়েছে এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটানটি এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরে দিয়া সামনে দিয়া লোয়ার সাত বান্ধব এরকম বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে তর বাড়ি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান তাই না কয় হাজার হাজার না কথা কয় আমরা কত এবার যদি কথা কয় না রে কে আপনার কাছে কি চোদ্দ চৈদ্দ লাগে তিনশো চৈদ্ লাগে তো কথা কন না কেন আপনি কি নমুন না যাইতেছেন না কু বা কুবি কতক্ষণ এবার দুমধরও বই রয়েছে হেতানটি কথারে আমরা কথা রে আমরা ঠিক মোড়া না সিহ এই অসুবিধার দলে সিংহ না মোড়া এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুডালাইতে আসে খাইতে আছে নর্তকি সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়া তার কাছে গিয়া কয় যদি পারেন আমরা আসি না হইলে চুরি ডিখুই রাইকা দিছি চুরি ডালাইবেন এত রাগ মাগ লইয়া গেছে আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকু টাকা ডালাইছে সত্তরটা উমা বাহিরি যখন উমাগো করে দৌড়ান দিছে আমরা তারা ফিসে দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়া ফাঁকা ফাতা করা খুব দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা রাত নাই কোনোটা ফাঁসা নাই আগিয়ে গুল ভরছে আম তারা কে জিৎ রে হে মুসলমান আসলাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব ভুলাই সিরে রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহাজ্জ আল্লাহ আল্লা কইরা কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে রকম আরে দেড় হাজার বছর আগে

সময়ে সাফা ফেরে রইছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্ত আগুন লেগেছে ঠিক কি না কা মুসলমান আগুন রক্ত লাগাইও না ফারা সারখার হই যাবে ফুইরা ঠিক কি না কা মুসলমানের ফুতাই এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না হইলে কোনো এই টাইট ফ্যান ফিন না কেউ এত বুঝাইয়া কেউ কইসা না এমনি চুল কাটতো না চুল কাটবার সুন্দর করে বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মাইন সে হয়ে গেছে গা মনে হয় যেন মন্দ ঢেউ দেখা যায় সো ভাড়ালো বলবো না আন্ডার ফলাফাইনে এখন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনাল্ডো রোনাল্ডুয়ে কেমনে চুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনো এরম গায় এরকম এরকম চুল কাটতে পারি কয়েকতে বেহাবে আর পারি না এটার ভিতর তো তিনটা রেখে দিন দিয়ে একটার মাথার মধ্যে রেখাইয়া পুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন মাথার ভিতরে তুমি তিনটা রেখ লইয়ে কেউ পারিনি বইয়ালও দেখবা কতক্ষণ পরে কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় পারতাম না এটা আমরা মুসলমানের ফলা ফাইল কাছে বিলে সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বেড়া কেড়াই কি ড্রেস পরছে আমরা এটা দরকার কি আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসুতুল হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এ আমরা সময় আছে রে ঠিক না কও ওই আমার নবী আর কই তোরা কারে গিয়া বেড়া নবীজির অনুসরণ হাদিস পড় না পড়লে হুজুর বাড়ি জিগা হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাটাম আমার নবী কেমনে কাপড় ফসছে আমি এমনে ফরাম আম্মা কও হরন্দার আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখে ফাড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরসে আমরাও এই কাপড় ফরাম খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফরাম এটি না মুসলমানের জিএতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বনজারও তার কাপ তারা আসলে টেলিভিশন সাইয়া যা সিরিয়াল দেহে নবিলে ওলে কেড়াইকিতা ফিনছে এটা বিলে ভাল লাগে কি ফিনছি অর্ধেক দুধ মুসলমানের শি আমা আপনারা মুসলমানের সি আপনার মুসলমানের মা আপনার মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বোন আপনি তো এইটা দেখতে পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে ঠিক কি না ক